তুই কি আপা ওঠো, ওলি বাবালি, চলো বেরু যেতে হবে তো, যাবে না? বাবাই বাবাই শোনো শোনো, আমার এদিকে আসো। এই যে মা চলে গেল, দেখো দেখো বাবা, মা চলে গেল, এই দেখো মা চলে গেল। ও টুকি, মা চলে গেল কিন্তু। এসো এসো বাবাই, এসো এসো, উঠে পড়ো উঠে পড়ো, ওঠো। উঠবে না? হ্যালো বেবি, তুমি উঠবে না? উঠবে না? আমি যাব? আমি তাহলে চলে যাই। ও যাবো না, ওকে। এসো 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 বাবু, এসো। এই দেখো তোমার ড্রেস, ড্রেস কই গো সোনার ড্রেস কই কই আমার সোনার ড্রেস? হ্যালো, দেখো দেখো সব ড্রেস, তোমার ড্রেস এখানে রাখা আছে তো বাবাই, এগুলো তোমার পরতে হবে, ঠিক আছে? এটা মায়ের ড্রেস, এই যে মায়ের ড্রেস আছে এখানে। সোনা তাকাও তাকাও, সোনা কোথায় যাচ্ছে? আমার সোনা কোথায় যাচ্ছে গো? দেখো দেখো, মায়ের সাথে কোথায় যাচ্ছে বলো।